আমার নবী একদিন জিব্রাইলকে প্রশ্ন করলেন, জিব্রাইল, তুমি আদম থেকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অসংখ্য অগণিত নবী রাসূলের কাছে এসেছো, যেহেতু আমি হচ্ছি সর্বশেষ নবী, আমার পর যেহেতু এই পৃথিবীতে আর কোনো নবী আসবে না, তোমার কাজই ছিল নবীদের কাছে আসা। আমি যখন এই দুনিয়া থেকে বিদায় নিব রে জিব্রাইল, আমার ইন্তেকালের পরে তুমি এই পৃথিবীতে আর কখনো আসবানি। নবীজি প্রশ্ন করলেন যে জিব্রাইল, তোমার কাজ যেহেতু নবীদের কাছে আল্লাহর কাছ থেকে খবর নিয়ে আসা, আমি নবী যখন এই দুনিয়া থেকে চলে যাব, তুমি কি আমার ইন্তেকালের পরে এই পৃথিবীতে আর আসবে? যেহেতু নবী থাকবে না, আর কি আসবে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনি নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে কিয়ামতের আগ পর্যন্ত আমি জিব্রাইল এই পৃথিবীতে আরো দশ বার আগমন করব। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আপনার ইন্তেকালের পরে যে দশ বার আগমন করব, কোনো কিছু দেওয়ার জন্য আসব না। নবীদের কাছে আমি এসেছি, আপনার কাছে চব্বিশ হাজার বার আমি জিব্রাইল এসেছি, আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছি, পৃথিবীকে আপনাকে দিতে এসেছি। আপনার ইন্তেকালের পর যখন আমি জিব্রাইল এই পৃথিবীতে দশ বার আসব, কিছু দেওয়ার জন্য নয়, দেওয়ার জন্য নয়, বরং এই পৃথিবী থেকে আমি দশটা জিনিস তুলে নেওয়ার জন্য আসব। আল্লাহু আকবার বলে। ওইগুলো হচ্ছে কিয়ামতের আলামত। আমার নবী জিজ্ঞেস করলেন, জিব্রাইল, তুমি দশ বার আসবে, দশটা জিনিস তুমি পৃথিবী থেকে উঠাই নিবে, সেই দশটা জিনিস কি কি? এক নাম্বার জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আমি যখন আপনার ইন্তেকালের পর প্রথমবার এই পৃথিবীতে আসব, প্রথমবার এসে আমি এই পৃথিবী থেকে বরকত তুলে নিব। বরকত, এই পৃথিবী থেকে আমি বরকত তুলে নিব, যার ফলে এই পৃথিবীতে কোনো কিছুর মধ্যে আগের মতো বরকত পাওয়া যাবে না।
আমি জিব্রাইল আল্লাহর হুকুমে সেই বরকত কিয়ামতের আগে উঠাইয়া নিব। দুই নাম্বার, আমি যখন দ্বিতীয়বার যখন আমি জিব্রাইল আসব, দ্বিতীয়বার আসার পর আমি জিব্রাইল এবাদতের থেকে মানুষের মায়া আমি উঠাই নেব। এবাদতের প্রতি আপনার উম্মতের যেই মায়া, যেই মহাব্বত, এবাদতের মধ্যে যেই মজা, সেই মজা আমি এই পৃথিবী থেকে উঠাই নিব। তৃতীয়বার যখন আমি আসব, এই পৃথিবী থেকে আমি এলেমকে উঠাই নিব। এলেম বলে এলেম থাকবে না, জাহেল মূর্খ যারা আছে তারা এই পৃথিবীর বাদশাহী করবে, তারা এই পৃথিবীতে বাদশাহী করবে, জ্ঞানী লোক থাকবে না, এলেম ওয়ালা থাকবে না। এলেম আমি জিব্রাইল উঠাই নিব কিয়ামতের আগে। চার নাম্বার যখন আমি আসব, চারবারের সময় আমি আসিয়া এই পৃথিবী থেকে লজ্জা উঠায় নিব, লজ্জা শরম উঠায় নিব। আল্লাহর হুকুমে যখন আমি এই পৃথিবী থেকে কিয়ামতের আগে লজ্জা শরম উঠাই নিব, মানুষগুলা বেহায়া হয়ে যাবে, বেশরম হয়ে যাবে। লজ্জা যদি কোনো মানুষের না থাকে তার দ্বারা সবচেয়ে খারাপ কাজ করাও সম্ভব। যখন আমি এই পৃথিবী থেকে লজ্জাকে, হায়াকে উঠাই নিব, আপনার উম্মত এত জঘন্য কাজ করবে, লজ্জা না থাকার কারণে এমন জঘন্য কাজ করতে দ্বিধা করবে না, যে কাজ এই পৃথিবীর মধ্যে ইতিপূর্বে আর কারো দ্বারা করা হয় নাই। পাঁচ নাম্বার বলে, পাঁচ নাম্বার তুমি কি উঠাই নিবা? বলে পাঁচ নাম্বার আমি এই পৃথিবী থেকে হক কথা, হক বিচার উঠাই নিব, ন্যায় নীতি উঠাই নিব। ন্যায় ন্যায় বিচার থাকবে না, হক কথা থাকবে না। মানুষ বিচার করবে কিন্তু হক বিচার করবে না, ন্যায় বিচার করবে না। ন্যায় বিচার জানা সত্ত্বেও মানুষ সেটা করবে না, টাকার কাছে বিক্রি হয়ে যাবে, লোভের কাছে পড়িয়া মানুষ ন্যায়কে ন্যায় বলবে না, হক বলতে কিছু থাকবে না। আমি জিব্রাইল সেটা কিয়ামতের আগে ওটাই নিব। বলে ছয় নম্বর আমি আসব, ছয় নম্বর আমি যখন আসবো এই পৃথিবী থেকে আমি সবর উঠাই নিব, ধৈর্য, ধৈর্য আমি জিব্রাইল এই পৃথিবী থেকে উঠায় নিব। ফলে মানুষের মধ্যে ধৈর্য থাকবে না। ধৈর্য না থাকার কারণে সুখে দুঃখে বিপদ আপদ বালা মুসিবত সদা সর্বদা যে আল্লাহর উপর ধৈর্য ধারণ করতে হবে। মানুষ সামান্য একটু বিপদের মধ্যে আল্লাহকে ভুলে যাবে, ধৈর্য থাকবে না। কারণ আমি জিব্রাইল কিয়ামতের আগে ধৈর্যকে উঠায় নিব পৃথিবী থেকে। তারপর আর কি, সাত নাম্বার।